শিক্ষক নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে ভয়ঙ্কর ছবি বঙ্গে। একদিকে যোগ্য শিক্ষকদের হাহাকার, অন্যদিকে প্রকাশ্যে অযোগ্যদের তালিকা। এই আবহেই চাকরি চুরির চক্রী হিসাবে ফের শ্রীঘরে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। ইডির হাতে তার গ্রেপ্তারির পর থেকেই উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। চাকরি বিক্রির বিপুল টাকা নামে বেনামে বিভিন্ন খাতে বিনিয়োগ করেছেন কীর্তিমান জীবনকৃষ্ণ। সূত্রে খবর, একাধিক তথ্য ঘেঁটে ও অ্যাকাউন্টের ডিটেলস খতিয়ে দেখে ইডি তদন্তকারীরা জানতে পেরেছেন জীবনকৃষ্ণ চাকরি দেওয়ার নাম করে পঁচাত্তর জন চাকরি প্রার্থীর থেকে টাকা নিয়েছিলেন। নগদে ও অ্যাকাউন্টে লেনদেন করা হয় চাকরি বিক্রির টাকা। আরও বিস্তারিত তথ্যের জন্য জীবনকৃষ্ণের ব্যাংক অ্যাকাউন্টের নথি খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। সূত্রে খবর, নিয়োগ দুর্নীতিতে ধৃত প্রসন্ন কুমার রায়ের হাত ধরে এসপি সিনহার সঙ্গে যোগাযোগ হয়েছিল জীবনকৃষ্ণের। নিয়োগের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর দু হাজার আঠারো সালে বেশ কয়েকজনকে নিয়োগ দেওয়া হয়েছিল বলে অভিযোগ ইডির। জীবনকৃষ্ণ সেই সময় এসপি সিনহার হাত ধরে চাকরি প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরির ব্যবস্থা করে দেয় বলে সূত্রের খবর। এভাবেই ধীরে ধীরে চাকরি বিক্রির জাল বিস্তার করেন জীবন। আপাতত তদন্ত করে রহস্যের গভীরে গিয়ে দুর্নীতির হাল হকিকত জানার চেষ্টায় কেন্দ্রীয় গোয়েন্দারা। তবে জীবনকৃষ্ণকে নিয়ে পারদ চড়ছে রাজ্য রাজনীতিতে। এই বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, জীবনকৃষ্ণের মতো অনেকেই এজেন্ট হিসাবে কাজ চালাতেন, এবার মূল মাথাকে ধরা উচিত।
কৃষ্ণ সাহার মতো অনেকেই পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল, আন্ডারে অনেকে সাব এজেন্ট ছিল এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি কালীঘাটে গেছে। টেনেছেন মাথা টানুন, এই টাকার মূল ভাগ ধরুন জীবন তুলেছে বারো লাখ, দু লাখ রেখেছে, দশ লাখ তো ভাইপোকে পৌঁছে দিয়েছে। জীবনের আরও যারা সাব এজেন্ট ছিল তারা যে টাকা তুলেছে, যেমন আমাদের কোটা কোলাঘাটে পার্থর এজেন্ট ছিল অতনু গুচ্ছাইত, মূলের পঞ্চায়েত পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নান্টু, কালীপদপতি, অসংখ্য মারা গেছে এমএলএ তাপস সাহা, এরা সব এজেন্ট ছিল।
পাল্টা দিয়েছে রাজ্যের শাসক শিবির। শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, একসময় শুভেন্দু তৃণমূলের মন্ত্রী ছিলেন, দলের পদে ছিলেন, সব জানতেন যখন তখন বলেননি কেন?
দেখুন, আমি শুধু এইটুকুই বলি, শুভেন্দু অধিকারী তিনি তো দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত তৃণমূল কংগ্রেসেই ছিলেন। যদি তার কাছে এত তথ্য, এত রাগ, এত সব অভিযোগ, তিনি তার আগে বললেন না কেন?
জীবনকৃষ্ণকে নিয়ে মন্তব্য পাল্টা মন্তব্য চলবে, কিন্তু দুর্নীতির রহস্যভেদে কেন্দ্রীয় গোয়েন্দারা কতটা সফল হন সেটাই এখন দেখার। শুভজিৎদের রিপোর্ট, calcutta news.